আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, দেখেন এত দেখার পরেও আমার এই গরুটার বাট ফুলিছে, দেখেন কত শক্ত হয়ে গেছে, দেখেছেন? সকালবেলায় গোসল করানো হলো, দুধ দহন করা হলো, কিন্তু আপনার কোনো ম্যাস্টাইটিসের ভাব আমি বুঝলাম না। কিন্তু পরে খাবার দিতে এসে দেখি এই অবস্থা, বাট ফুলিয়ে গেছে। সাথে সাথে ট্রিটমেন্ট করা হয়েছে। সাথে সাথে কি করবেন, সঙ্গে সঙ্গে দুধ দহন করবেন। দুধ দহন করেই আপনি সাথে সাথে বরফের ছ্যাঁক দেবেন, ওই জায়গাটা সম্পূর্ণ ডলে দেবেন, একেবারে শক্ত তো ডলে দেবেন। দেওয়ার পরে কর্পূরি ছ্যাঁক দেবেন, কর্পূর এবং সরিষার তেল আছে, তারপরে আপনার হুইল সাবান আছে না, হুইল সাবানের গেজাও দিলে অনেক ফোলাটা কম হয়। তারপরেও সাথে সাথে ডাক্তারের পরামর্শ অবশ্যই হতে হবে, কেননা ম্যাস্টাইটিস এমন একটা রোগ, একটা গরুর যদি এরকম সমস্যা হয় সাথে সাথে এই না দেখালে পরে সমস্যায় ভুগতে। দেখেন কত ফাঁপিয়ে গেছে, দেখেন এই দেখেন। হ্যাঁ, এখন আমি বরফের স্যাক এবং হুইল সাবান দিছি, কর্পূরের তেল দিয়ে স্যাক দিছি। দেখা যাক কী হয় বিকেল পর্যন্ত, না হলে আমার ডাক্তার নিয়ে আসতে হবে। এটা সাধারণ ট্রিটমেন্ট, মানে এটা প্রাথমিক উপায়ের ট্রিটমেন্ট, এটা আপনাকে জানতেই হবে, যে কোনো সময় প্রয়োজন হতে পারে। আপনি যদি নতুন খামারি হন, যদি এটা আপনি না জানেন তাহলে সমস্যায় পড়ে যেতে হবে। এই জন্য বলবো, ডেইরি খামার করতে হলে সাধারণ একটা জ্ঞান আপনাকে অবশ্যই থাকতে হবে, কেননা ম্যাস্টাইটিস এমন একটা রোগ, একটা গরুর হলে একটা গরু নষ্ট হয়ে যায় ভাই। সেটা বলে শেষ করব না, বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আমি সেটা আপনাদেরকে দেখাবো এখন। আমার খামারে ওইরকম হয়েছিল, একটা গাভীর ম্যাস্টাইটেড হয়েছিল, উলান ফোলা রোগ। সেই কারণে গাভীর দুধ সেইভাবে আমি দুধ পাচ্ছি না। আমার জানে পনেরো লিটার দুধ হতো, সেখানে এখন আমার আট সাত এরকম দুধ পাই আমি। এই গাভীটাই, এই যেটা খাচ্ছে, এটা তো বকনা। এই জন্য বলবো সবসময় সাবধানতা অবলম্বন করতে হবে আমাদেরকে, সবসময় চেকে রাখতে হবে গরুগুলো, যাতে ভালো থাকে কিনা, ম্যাস্টাইটেড হয়েছে কিনা। সব সময় সকাল বিকেল এদের গায়ে হাত দিতে হবে, বাটগুলো চেক করতে হবে, তা না হলে বিপদের সম্মুখীন হতে হবে। এই যে গাভীটা, এই এই যেটাই এই সামনে দেখা যাচ্ছে, এই গাভীটার ম্যাস্টাইটেড হয়েছিল ভাই, কিন্তু ওই দুধ আমি ফিরে পাইনি। এই দুধ ফিরে পেতে আপনার সামনে যে যদি বাছুর আল্লাহ দেয় এর, তাহলে যে আমি সেই দুধ পাবো, যেভাবে যে দুধ পাতাম সেই দুধ পাবো ইনশাল্লাহ। এই জন্য বলবো সব সময় সতর্ক অবলম্বন করে আমাদেরকে চলাফেরা করতে হবে, তা না হলে সমস্যার সম্মুখীন হয়ে পড়তে হবে। বারবার আমি এই কথা বলি আপনাদেরকে। একটা গরুর যদি একটা চারটে বাট থাকে, চারটে বাটের থেকে একটা বাট যদি আপনার কানা হয়ে যায়, আপনি তিন লাখ টাকা দিয়ে কিনেছেন, দেড় লাখ টাকাও ওই গাভীটা আপনি বিক্রয় করতে পারবেন না, কোনো খামারই কিনবে না ভাই, মাংস হিসেবে বিক্রি হবে সে গাভীটা। এই জন্য বলবো, ম্যাস্টাইটের হাত থেকে সবসময় সাবধানতা অবলম্বন করতে হবে। যেরকম খোরা রোগ একটা মারাত্মক রোগ, তরকা, ওই রকমই ম্যাস্টাইটেড ওইরকম একটা রোগ। তাহলে কোনো দিনই গাভী ভালো হয় না। গাভী ভালো হতে হলে অবশ্যই আমাদেরকে রোগ ব্যাধি দেখে শুনে চলতে হবে, তা না হলে সমস্যায় পড়তে হবে। আপনি খামার পরিচালনা করেন, আপনি কাজ করেন না, কিন্তু তারপরেও সকাল বিকেল আপনাকে গরুগুলো চেক করে যেতে হবে, সুস্থ আছে কি না, কোনো সমস্যা আছে কি না, বাটে বাটের কোনো সমস্যা আছে কি না, এটা আপনাকে অবশ্যই নজরদারি করতে হবে। নজরদারি না করলে সমস্যার সম্মুখীন হবেন আমার মতো। এই জন্য বলবো ভাই, সব সময় খামার, ডেয়ারি খামার করতে হলে আপনাকে সাধারণ একটা জ্ঞান অর্জন করতে হবে। সেটা আপনি ট্রেনিংয়ের মাধ্যমে গ্রহণ করতে পারেন, কোনো খামারে যেয়ে অর্জন করতে পারেন। তারপর সবচাইতে ভালো যে ট্রেনিং করে খামার, ডেয়ারি খামার শুরু করা অনেক সবচাইতে ভালো। তাহলে আপনি সব কিছু জানতে পারবেন এবং ইঞ্জেকশন দিয়া, সুই দিয়া, কত পরিমাণ ওষুধ খাওয়াতে খাওয়াতে হবে, এটা সম্পূর্ণ আপনার আইডিয়ায় চলে আসবে। এই জন্য অবশ্যই এই কাজগুলো আমাদের করা উচিত। ভাই, এত কষ্ট করেও, এত দেখাশোনার পরেও এরম সমস্যা দেখা দেয়, তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা ভালো মনে করবে সেইটাই আল্লাহ তাআলা করবে। এবং আমার কোনো ভুল ছিল সেই জন্য এরকম হয়েছে। তারপরে ভুল সংশোধন করার চেষ্টা করতে হবে সব সময়। আর আল্লাহ যে হালে রাখে সবসময় আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি সকল হাজার গুণ। আপনাদের দোয়া ইনশাল্লাহ অনেক ভালো আছি এই ডেয়ারি খামার করে। অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আসলে আমি ভাই কোনো ইউটিউবার না, আমি এটা ভিডিও দিই আপনাদের মাঝে, আপনারা যদি এর থেকে দেখে যদি কোনো উপকার হন তাতে আমি ধন্য, আর তাই এ দেখে যদি কোনো উপকার হয় আমার জন্য দোয়া করেন, সেটি সবচাইতে ভালো ভাই। আমি আমার ভিডিও এখানে শেষ করছি। খুদা হাফেজ।